भारत माता की जय। मोदी जी जिंदाबाद। मोदी जी जिंदाबाद। मोदी जी जिंदाबाद। नड्डा जी जिंदाबाद। नड्डा जी जिंदाबाद। अमित भाई जिंदाबाद। अमित भाई जिंदाबाद। मानिक शाह जिंदाबाद। मानिक शाह जिंदाबाद। राजीव भट्टाचार्य जिंदाबाद। मोहनपुर मंडल जिंदाबाद। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশ, এরপরে বড় রাজ্য হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রে গতবার ভারতীয় জনতা পার্টি যে আসন পেয়েছে, এর থেকে অনেক বেশি আসন আমরা এবার দখল করতে পেরেছি। অনেকের ধারণা ছিল যে হরিয়ানায় বোধহয় রেজাল্ট ভালো হবে না। দেখা গেল সমস্ত রকম, যত রকম অপপ্রচার বা যেই হোক থাক না কেন, বিভিন্ন রকম সংবাদ মাধ্যম বিভিন্ন রকম প্রকাশ করেছে, সার্ভে রিপোর্ট দিয়েছে। সবচেয়ে বড় কথা, মানুষ হলো সবচেয়ে শক্তিমান। আমাদের দেশে 140 কোটি মানুষ, তারা হলো সবচেয়ে শক্তিমান। এবং দেখা গেল হরিয়ানাতে আমরা বিপুল জয় আমাদের হয়েছে। এরপরে নির্বাচন মহারাষ্ট্র, মহারাষ্ট্রে বিজেপির সাথে কন্টেস্ট হবে না, এমন একটা মানুষের ধারণা, কারো কারো একটা চক্রের ধারণা ছিল। কিন্তু মহারাষ্ট্রের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে মোদিজির নেতৃত্বে যে ভারতবর্ষ যে ডেভেলপমেন্টের কাজ চলছে, উন্নয়নের কাজ চলছে, এবং মহারাষ্ট্র অল্প কিছুদিনের মধ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, যেটা অভাবনীয়। আপনারা এও জানেন, বিশেষ করে আজকে কংগ্রেসের এক প্রবক্তা পর্যন্ত বলতে হয়েছে, আসলে ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে মহিলাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, এই জন্য রেজাল্ট। কংগ্রেসের প্রবক্তা পর্যন্ত বলতে হয়েছে যে মহারাষ্ট্রে বিজেপি আসার পিছনে মহিলাদের অবদান সবচেয়ে বেশি, কারণ আমাদের একনাথ শিন্দে, আমাদের দেবেন্দ্র ফডনবিস এবং অন্যান্য আমাদের বিজেপির কর্মকর্তারা, কার্যকর্তারা সবচেয়ে বেশি মহিলারা যারা, তাদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ধরনের স্কিম এবং তাদের গুরুত্ব দিয়েছে। আজকে ফলাফল তাই। হরিয়ানাও আমাদের রেজাল্ট ভালো। এখানে ঝাড়খণ্ডে আমাদের আশানুরূপ ফল হয়নি, কিন্তু এরপরেও ঝাড়খণ্ডেও আমাদের ভোট পার্সেন্টেজ গতবার থেকে অনেক বেড়েছে। তো সুতরাং বারবার ভারতবর্ষের মানুষ প্রমাণ করে দিয়েছে, বিজেপির বিকল্প কোনো দল নেই।